নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আরবি ভাষা। ইয়ামিন এর অর্থ ডানে। ইয়ামিন এর অর্থ ডানে। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। আমরা বলি ডানে, আরবিতে বলতে হবে ইয়ামিন। ইয়ামিন এর অর্থ ডানে বা ডান দিকে। ডান দিকে এর আরবি হলো ইয়ামিন। ইয়াসার এর অর্থ বামে। ইয়াসার এর অর্থ বামে। বাম দিকে এর আরবি হলো ইয়াসার। বাম দিকে এর আরবি হলো ইয়াসার। গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। সামনে এর আরবি হলো গিদ্দাম। অরা এর অর্থ পিছনে। অরা এর অর্থ পিছনে। পিছনে এর আরবি হলো অরা। পিছনে এর আরবি হলো অরা। অরা এর অর্থ পিছনে। পোক এর অর্থ উপরে। পোক এর অর্থ উপরে। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। আমরা বলি উপরে, আরবিতে বলতে হবে পোক। পোক এর অর্থ উপরে। তাহাত এর অর্থ নিচে। তাহাত এর অর্থ নিচে। নিচে এর আরবি হলো তাহাত। নিচে এর আরবি হলো তাহাত। তাহাত এর অর্থ নিচে। তাল এর অর্থ আসো। তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তাল হিনা। তাল হিনা এর অর্থ এখানে আসো। হিনা এর অর্থ এখানে, তাল এর অর্থ আসো। তাল হিনা এর অর্থ এদিকে আসো। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট, আরবিতে বলতে হবে বাসমা। আমরা বলি আঙ্গুলের ছাপ, আরবিতে বলতে হবে বাসমা। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। ইজবা এর অর্থ আঙ্গুল। ইজবা এর অর্থ আঙ্গুল। আঙ্গুল এর আরবি হলো ইজবা। আঙ্গুল এর আরবি হলো ইজবা। ইজবা এর অর্থ আঙ্গুল। আঙ্গুল এর আরবি হলো ইজবা। আবার এক নজরে দেখুন, ইয়ামিন এর অর্থ ডানে। ইয়ামিন এর অর্থ ডানে। ডানে এর আরবি হলো ইয়ামিন। ডানে এর আরবি হলো ইয়ামিন। ইয়ামিন এর অর্থ ডানে। আবার ইয়াসার। ইয়াসার এর অর্থ বামে। ইয়াসার এর অর্থ বামে। আমরা বলি বামে বা বাম দিকে, আরবিতে বলতে হবে ইয়াসার। আমরা বলি বাম দিকে, আরবিতে বলতে হবে ইয়াসার। গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। আমরা বলি সামনে, আরবিতে বলতে হবে গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। অরা এর অর্থ পিছনে। অরা এর অর্থ পিছনে। পিছনে এর আরবি হলো অরা। পিছনে এর আরবি হলো অরা। অরা এর অর্থ পিছনে। পোক এর অর্থ উপরে। পোক এর অর্থ উপরে। উপরে এর আরবি হলো পোক। উপরে এর আরবি হলো পোক। তাহাত এর অর্থ নিচে। তাহাত এর অর্থ নিচে। তাল এর অর্থ আসো। তাল এর অর্থ আসো। আসো এর আরবি হলো তাল। আসো এর আরবি হলো তাল। তাল এর অর্থ আসো। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট বা আঙ্গুলের ছাপ। ফিঙ্গারপ্রিন্ট এর আরবি হলো বাসমা। আঙ্গুলের ছাপ এর আরবি হলো বাসমা। ইজবা এর অর্থ আঙ্গুল। ইজবা এর অর্থ আঙ্গুল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।